হ্যালো ফ্রেন্ডস, Homecook Manju আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমার রেসিপিতে থাকছে একদম ঘরোয়া মশলা দিয়ে তৈরি পাতলা করে ডিমের ঝোল। এই রেসিপিটি হয় ভীষণই সুস্বাদু, কিন্তু হাতের কাছে সামান্য মশলা দিয়ে কিন্তু এই রেসিপিটি বানানো যায়। তো এই রেসিপিটি আজ আমি কিভাবে বানাচ্ছি এখন আপনাদের সাথে এটাই শেয়ার করছি। চলুন, এখানে দেখুন কড়াইতে আমি সরষের তেল গরম করতে দিয়েছি। সরষের তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ হলুদের গুঁড়ো। এই হলুদের গুঁড়োটা তেলের মধ্যে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এতে করে দেখুন তেলের কালারটা খুব সুন্দর চলে আসছে। এখন এই তেলের ওপর আমি সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রাখা 4টে ডিম ভাজতে দিয়েছি। তেলের মধ্যে সামান্য হলুদ দিয়ে ডিম ভাজলে সেই ডিমের কালার কিন্তু ভীষণ সুন্দর হয়, সেই জন্যই তেলের মধ্যে হলুদটা দিয়েছিলাম। এখন এই তেলের মধ্যে ডিমগুলোকে ভালোভাবে ভেজে নেব, বেশ লালচে লালচে কালার করে। দারুণ কিন্তু কালার হবে এই ডিম ভাজাগুলোর মধ্যে থেকে। তো দেখুন ডিমের মধ্যে কিন্তু বেশ সুন্দর কালার চলে এসেছে। এখন আমি ডিমগুলো এক এক করে এই তেলের মধ্যে থেকে তুলে রাখবো। এই যেই তেলটা বেঁচে রয়ে গেছে এই তেলটাতেই আমি এখন ভেজে নেব। সেদ্ধ করে নুন, একটু সামান্য নুন দিয়েছিলাম সেদ্ধ করার সময়, সেই নুন দিয়ে সেদ্ধ করে রাখা আলুর টুকরো, একটু বড় করে আলুর টুকরো করে কেটেছি টুকরোগুলো। আর ডিমের ঝোলে কিন্তু একটু বড় সাইজের আলুর টুকরোই কিন্তু ভালো লাগে। তো এখন যেহেতু তেলের মধ্যে হলুদ ছিল, আমি আলাদা করে আর হলুদ গুঁড়ো দিলাম না। তো দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে, খুব সুন্দর কালার এসেছে আলুগুলোর মধ্যে থেকেও বেশ লালচে লালচে করে। তো এখন এই যে বাকি তেলটা রয়ে গেল, এই তেলেই কিন্তু আমি বাকি রান্নাটা করে নেব। তো দেখুন কড়াইতে আমি তেলটা তো রয়ে গেছে, সেই তেলটার মধ্যে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর কিছুটা গোটা জিরে। ফোড়ন হিসেবে আমি এগুলো দিয়েছি। ফোড়নটা একটু ভালোভাবে ফুটে ওঠার পর আমি এর মধ্যে দিয়েছি একটা কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে এখন খুব ভালো করে ভেজে নেব আমি। পেঁয়াজটা ভালোভাবে ভাজাটা কিন্তু ভীষণই জরুরি, এতে করে কিন্তু ডিমের ঝোলের স্বাদটা অনেক ভালো আসবে। তো পেঁয়াজটাকে এখন আমি বেশ লালচে লালচে করে ভেজে নিচ্ছি। খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাওয়ার পর এখন আমি এর মধ্যে দেব রসুন। রসুনটা কিন্তু আমি বেটে নিয়ে নিই, যেহেতু আমি পাতলা করে ডিমের ঝোলটা বানাবো সেই জন্য রসুনটাকে আমি একটু গ্রেট করে নিয়েছি বা কুড়িয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন রসুনগুলো কিন্তু গ্রেট করা রসুন, বেটে নিইনি। তো এখন রসুনটাকেও এই পেঁয়াজের সাথে ভালোভাবে ভেজে নেব। রসুনটা ভালোভাবে ভাজা হয়ে গেলে ভীষণ সুন্দর একটা কিন্তু স্মেল বের হয় এই রসুন ভাজা থেকে। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো আদা বাটা। এখন আদা বাটাটাকেও এর মধ্যে ভালোভাবে ভেজে নিচ্ছি।
আদা বাটাটাকে এইভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দেব টুকরো করে কেটে রাখা টমেটো। যদি টমেটোটা গ্রেট করেও বা পেস্ট করে মিক্সিতেও তাহলেও কিন্তু দেওয়া যায়, তাতে করে ঝোলটা একটু গাঢ় হয়ে যাবে। সেই জন্য আমি কুচিয়ে রাখা টমেটো এর মধ্যে দিলাম। সামান্য নুন দিয়ে দিচ্ছি, এতে করে টমেটোটা খুব ভালোভাবে গলে যাবে, নরম হয়ে যাবে তাড়াতাড়ি। তো সামান্য নুন দিয়ে আমি সব কিছু মশলা খুব ভালোভাবে দেখুন কষিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দেব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। যেহেতু তেলের মধ্যে হলুদ দেওয়া ছিল সেই জন্য সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়েছি। আর দিলাম স্বাদ মতো লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো যেমন ঝাল খেতে চাইবেন সেইভাবে লঙ্কার গুঁড়োটা ব্যবহার করবেন। তো এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর দেখুন টমেটোটাও কিন্তু অনেকটা গলে গেছে। এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল। সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। সামান্য পরিমাণ জল দিলে কষালে মশলাটা ভালোভাবে কষানো হবে, না হলে কিন্তু খুব বেশিক্ষণ কষাতে পারবো না, তার আগে কিন্তু মশলা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য সামান্য পরিমাণ জল দিয়ে আমি মশলাটাকে ভালো মতো করে কষিয়ে নিচ্ছি। এই ধরনের মশলা যতটা ভালোভাবে কষানো হবে সেই রান্নাটা কিন্তু ততটাই ভালো লাগবে খেতে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম টুকরো করে কেটে যে আলুগুলো আমি ভেজে রেখেছিলাম, যেগুলো আগে থেকে নুন দিয়ে সামান্য সেদ্ধ করেছিলাম, সেই ভাজা আলুর টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। তার সাথে আমি দিয়েছি ভেজে রাখা ডিমটাও। একসাথে এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম মানে হালকা করে গরম করা জল। জলটা আমি হালকা করে গরম করে তারপরে দিচ্ছি, এতে করে ঝোলের স্বাদটা অনেক বেশি ভালো আসবে। তো জলটা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম ঝোলের মধ্যে, মানে সব কিছুর মধ্যে। তো এরপর আমি দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আমি চিড়ে দিইনি, চিড়ে দিলে ঝালটা আরও বেড়ে যেতে পারে, সেই জন্য শুধুমাত্র গন্ধটা যাতে ভীষণ ভালো আসে সেই জন্য আমি লঙ্কাগুলো গোটা গোটাই দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। সামান্য নুনও দিয়েছিলাম, নুন দিয়ে আমি ভালোভাবে ঢাকা দিয়ে রেখেছিলাম এটাকে সেদ্ধ আর একটু ভালোভাবে ফুটে ওঠার জন্য। আর খুব বেশিক্ষণ কিন্তু রান্না করতে লাগবে না। তো দিয়ে দিচ্ছি নামানোর আগে কিছুটা গুঁড়ো গরম মশলা।
তো গরম মশলা নামানোর আগে ডিমের ঝোলে কিন্তু গরম মশলা দিলে ভীষণই টেস্টি হয় খেতে। তো দেখুন, কিছুক্ষণ এইভাবে ফুটিয়ে নিয়েই কিন্তু আমি এই ডিমের ঝোলটাকে সার্ভ করে দেব। গরম ভাতে এরকম পাতলা ডিমের ঝোল হোক বা রুটির সাথেও কিন্তু ভীষণ ভালো লাগবে খেতে। হাতের কাছে সামান্য মশলা দিয়েই কিন্তু এরকম সুস্বাদু ডিমের ঝোল কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন। তো রেসিপিটি আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। তো আজকের মতো টাটা, বাই বাই।